কিছু মানুষ আছে নেতার দরবারত বই, বাদশার দরবারত বই, নেতাই যত অবৈধ হতা হয় ইনরে বৈধতা দেয়, তার সেই খারাপ ব্যক্তি। মেশকাত শরীফের হাদিস এই পনেরো দিন আগে ভরাই দিই, হয়তো ইয়েতুন বুড়া মানুষ, খারাপ মানুষ পৃথিবীর জগতের মধ্যে নেই। কথা বুঝতে সেনে রব, নেতার মুখোমুখি তবলা বাজাইম না নেতার বুলুরে বুল হইম? মাথ ইমানের পরিচয়, ইমান কাকে বলা হয়? ইমানের পরিচয় আর দেশের বর্তমানে চলত দে ফসল হইলি, নেতা হইলি, মদখুর, ঘুষখোর, সুদখোর নেতার অবৈধ হাজির আর সার্টিফিকেট দি দিনে নদী মাথা না এডিলে সার্টিফিকেট দিবে না নাকি? নেতা নয়, সৃষ্টিকর্তা এক আল্লাহর ভয় করি হক কথা নেতার সামনে হইম হইম না হইম। মুফতি আর মুহাদ্দিসিন কেরাম এটা আসার বাইফুত মুফতি সাহেব আকবরুল জিহাদ কালিমাতুল হক ইনদা সুলতানিল জায়ের। হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল বর্ণনা দের সর্ব বৃহত্তর যুদ্ধ, সর্ব বড় জিহাদ হইলি জালেম নেতার সামনে দাঁড়াইয়ে হক কথা প্রকাশ করিতে পারন, উচ্চ সুরে সত্য কথা বলতে পারা, এটাই আসল যুদ্ধ, আসল জেহাদ। ফাইরগুম না নফাইরগুম? হারে ডরাইম দে, সুদকুরুরে, ঘুষকুরুরে, মদদিরে, হারে হাত ডরে ডরাইম দে, আল্লাহর ডরে ডরাইম দে। আল্লাহ যদি সাথে তাহার দয়, পৃথিবীর হন নেতা, হন সুদকুর, হন ঘুষকুর, হন মদদি, হন ইমানদারের ক্ষতি করিতে পারত না। এই বিশ্বাস রাখুন না। খালি আর মাহফিলের মধ্যে ইবিনি দগমর কিসা হইয়ে দে, ফিজারা বাঁধায় রাখিয়ে দে, বাঁদর বানাই ওনার অন্যান্য না উনন খাল্লাই বেয়া দেবী করিয়ে দে, হক আল্লাহ বেয়া দেবী করিয়ে, হকপন্থী আলমল্লাই বেয়াদবি করিয়ে দেয়। যাক এক কান হার গুণগান গাইম দে আল্লাহ, নাকি মদদিরে সাবাস দিয়ম, শরাবিরে সাবাস দিয়ম, শরাবি যদি হয়তো সূর্য পর্যন্ত উল্যান হইম না মাথ। দুই নম্বর কথা, আল্লাহ তৈলে আর আল্লাহ শেয়ার করলাম বেগুন ন, আল্লাহর অস্তিত্ব আছে, আল্লাহর মহব্বত আছে, আল্লাহর হতা মান্য। আল্লাহ আর আর কিল্লা বানাই দে, এনে বানাই দে, সারি দিয়ে দে দুনিয়া না হন উদ্দেশ্য বানাই।
উদ্দেশ্য কি? ইবাদত গরম। আল্লাহ মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আই মানুষ আর জিনের বানাই দি ইবাদত করি বললাই। কি করি বললাই? ইবাদত করি বললাই। ইবাদত খারক হয় কেঙ্গরি গরগম কিছু নিয়ম কানুন নাই। একটু আগে আর বাইব তো বলতে প্রত্যেক মাদ্রাসার কিছু আইন কানুন থাকে, থাকে না থাকে? ইসলাম ধর্মের মধ্যে ইবাদত করি বললাই কিছু নিয়ম কানুন নলাইব। এই নিয়ম কানুন উল্লাহ বলি আল্লাহ এই গ্রন্থ কোরআনরে সংবিধান বই হিসেবে ফাটাইয়ে এই সংবিধান কিয়ামত পর্যন্ত চলিব। কথা ঠিক আছে না? তো এই রেজলিউশন বই আইন বইতে ফাটাইয়ে, এই আইন বই বা ফাটাইয়ে রে আইন বইয়ের উপর শিক্ষা দৈন্য নলাইব। এক এক শব্দর দুইশো তত্ত্ব বেশি অর্থ আছে। হন্নান দি হন অর্থ ব্যবহার হইব, হর অর্থ ব্যবহার হইব, হন্নান উদ্দেশ্য ইয়ান বুঝি বললে শিক্ষকের দরকার নাই, আছে না নাই রে? এই শিক্ষক হইল মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আর ব্যাগগুণের শিক্ষক হিসাবে দুনিয়ার মধ্যে ফাটাই দিবা হন সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনন তো ইবারে ফাটাই আর তুন যদি জাহান্নামতুন বাসি জান্নাতত যাইতাম সাহায্য হয়, হার অনুসরণ করণ করিব, রসুলের অনুসরণ করণ করিব, রসুলের সুন্নত পালন করা করিব। বিয়া শাদীর মধ্যে প্যাকেজ করিম না, মাথা না, বিয়া শাদীর কোনো প্যাকেজ করিম না, গান বাধা দিয়ে ডাহা দিয়ে যাইম না। খন খনকিয়ার ফুয়াশায় বিশৃঙ্খলা হাম করে ইটার ওয়ারের লাড়ি জিবাই বাঁধা দিয়ে ইটার বিরুদ্ধে লইম না, মাথা না হ না। আর দেহের মধ্যে বাপতুন ফুয়া ছুড়াই বললাই, বাইতুন বাই ছুড়াই বললাই, নেতাই হত হত গুটি চালাই, গুটি চালাই, চালানে নচলায় হ না। তোরা হকের পক্ষে তাহলে না হকের পক্ষে থাকো। এই কথা এগিন সুন্নত মজিন আমল করিবা, আল্লাহর রসুলের সুন্নতর গুরুত্ব দিবা। আই একখান হতা হই আমি কেন চাই ইচ্ছা সবুজরে বয়ান করিব। হুজাইফাতুল ইয়ামানি জিবার লাশ একশো বছর পরও তুললে দে জিন্দা লাশ গাড়িয়ে ফান পাইয়ে পাইয়ে নে ন ভাই মাথা না। ইবের গুণ কি আছিল? আল্লাহর নবীর সুন্নতর আমল করিত। এইবার রোম সাম্রাজ্যের একটা হানা হাত হানা ভরি গিয়ে দিবে, তুলি হাত দে ডাহত দি উতারা মানা করি গিয়ে স্বামী চলে কি করি কি মাথ কি করি কি মানা করি কি সুন্নতের বিরুদ্ধতা করি কি। হুজাইফাতুল ইয়ামানি কি হই আতরুকু সুন্নাতা নবিয়্যি লিহাযিহিল হুমাকা।
এই বেকুফালের খুশি করি বললাই, এই দুনিয়া বাস বাদশারে খুশি করি বললাই, আই আর নবীর সুন্নতরে তরক করতাম পারবে না, আর নবীর সুন্নতরে সারি দিতাম হবে না। তইলে দুনিয়ার যত সুবিধা অসুবিধা নবীর সুন্নতর জীবন যাপন করিব, কোরআন হাদিস মজিন আর আমল করিব। আল্লাহ নবীও হই দে তারাকতু ফীকুম আমরাইন লাম তাজিল্লু মা তামাসসাক তামাসসাকতুম বিহিমা। দুইজন জিনিস রাখি যার ওই উম্মতল তোরার লাই, এই দুইজন জিনিস মজিন আমল করিলি তোর হায়াতর গাড়ি অ্যাক্সিডেন্ট নইব, জাহান্নামের মিকা যা ফুটতু ন, তুই জান্নাতের মিকা যাই পারিবি। কথা বুঝু তাই নে রওয়া বাইটিয়া সময় ইন কি আল্লাহর কুরআন রসুলের হাদিস। কুরআন তেলাওয়াত করলে সওয়াব আছে, ইংরাজি বই তেলাওয়াত করলে সওয়াব নাই, হাদিস পড়লে সওয়াব আছে। আজিও বুখারীর দত ফরিয়া দিয়া মলয় বাতে কামরের এই লেফুয়াইয়া লেফুয়াইয়া আর ভাই ওলার খান কে ভাই না মলয় বাতে নমর এই লেফুয়া বরি দি ইজ্জত করে দিতে আইয়া। কথা বুঝছো না? মলয় ফেললে নমরে মাদ্রাসার দিবা তো ফুয়া হুজুর হয়ে দাঁড় আগত দাঁড় বাইবি তো ওয়াজ করিয়ে দে ফুয়াই যে তো সূরা ফাতিহা পড়িব তোমার খবর আজাব মাফ হইব হইব না নইব হনা হুজুর হয়ে তো না আইন শেষ করে দি সুন্নত মজিন আমল করিবে, আল্লাহরে ডরাইবে। নেতা তোমারে দুনিয়ার মধ্যে বেশি বেশি দুশো টিয়া দিব, হাসো টিয়া দুশো টিয়া উন ফজরত দেয় সাত দোয়ানো চাহ বিলেবে, কিন্তু মৃত্যুর পর আর কোনো মত নাই, মৃত্যুর পর আর কোনো মত নাই। আজি হাদিসের ফারা ফরকি ফারা তিরিশ ফারার মধ্যে আর উগ্র হাদিস ফরকি দি জান্নাতি হলরে দেখতে হইব, ও জান্নাতি হল আর তোরার মত হইতো ন, ইতারা খুশি হইব কে আজীবন ব্যস্ত নিয়ামত খাইও। আজিও ফরকি দিয়া ফারা ফরকি দিয়া রে। আর আর জাহান্নামি হলরে দেখতে হইব খদা ইয়ার পরে আর মৃত্যু নাই, ইতি হাঁদিব হবু দবুক আজীবন এই জাহান্নামত থাকুম দে। তৈলি মতর পরের ইয়াদ করি সুন্নত মজিন আমল করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।